নমস্কার, আমি সন্দীপ, আর আপনারা আমাকে দেখছেন সন্দীপ অর্কিড ইউটিউব চ্যানেলে। আজকে একটা শুভ দিন, উল্টো রথ। তো আজকে শুভ রথযাত্রা, রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে সবাইকে আজকে আমার এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো আজকে যে ভিডিওটার বিষয় সেটা হলো বর্ষাকালে অর্কিডের কীভাবে কেয়ার করব, তার ফার্স্ট এবং সেকেন্ড পার্ট হয়ে গেছে। তো তারই আজকে থার্ড পার্ট, যেটা অনেকেই বলছিলেন যে কবে আসবে দাদা, কবে আসবে, তো চেষ্টা করছি আজকে সেই বিষয়টা বিস্তারিত তুলে ফেলার। তো তুলে আপনাদের কাছে ধরবার যে কিভাবে বর্ষাকালে আমরা যত্ন নিতে পারি এবং যত্নর পাশাপাশি আমাদের কী কী দিক খেয়াল রাখতে হবে। তো ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটার মধ্যে অনেক তথ্য রয়েছে যেগুলো কিন্তু স্কিপ করে গেলে একটার পর একটা কোরিলেটেড বিষয়, সেটা বুঝতে কিন্তু অসুবিধা হবে। শুরু করার আগে যারা আমার চ্যানেলে প্রথম আজকে দেখছেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে দেবেন, যাতে এরকম তথ্যপূর্ণ ভিডিও অন্যের কাছে বা আপনার বন্ধুর কাছে পৌঁছে যায়, বন্ধুদের কাছে পৌঁছে যায় এবং তারাও অর্কিড সম্পর্কে আগ্রহী হয় এবং অর্কিডকে সহজভাবে খুব সহজে তারা বুঝতে শেখে এবং অর্কিড তাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে যেন তারা করতে উৎসাহ হয় আর কি। তো অর্কিডের যে কেয়ার বর্ষাকালে, তো সেটা বলতে গেলেই প্রথমে যেটা বলতে হয় যে শুধুমাত্র fungicide ব্যবহার করলেই হবে না, সঠিক ওয়াটার ম্যানেজমেন্ট মানে জলের সঠিক ব্যবহার আমাদেরকে জানতে হবে। তো জলের সঠিক ব্যবহার আমরা কিভাবে ব্যবহার করব জলকে, সেটা যদি আমরা একটু আগে থেকে জেনে যাই ভালো করে, তাহলে কিন্তু আমাদের পক্ষে fungicide এর ব্যবহারটা সোজা হবে। কারণ বর্ষায় আমি বারবার বলেছি যে বর্ষাতে সবচেয়ে বেশি গ্রোথ ফাঙ্গি আর ব্যাকটেরিয়ার হয়ে থাকে। তো গাছেরও যেমন গ্রোথ হয়, অর্কিডও যেমন হিউমিডিটি পছন্দ করে, সেরকম ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার যে সমস্ত জীবাণুগুলো রয়েছে সেগুলো কিন্তু তাদের গ্রোথেও কিন্তু বর্ষাকালের জল এবং বর্ষাকালের যে এই স্যাঁতস্যাঁতে ওয়েদার সেটা সাহায্য করে। তো এই সময় কিন্তু বর্ষাকালে ব্যাকটেরিয়ার ফাঙ্গির কিন্তু গ্রোথ খুব ভিগোরাস হয়। যে বর্ষাকালে যে আমরা জলটা পাই সেই জলটা কিন্তু মানে সবচেয়ে কম পিএইচ লেভেল, মানে যেটা আমাদের প্রয়োজন, মানে পাঁচ থেকে সাড়ে পাঁচের মধ্যে অর্কিডে হলে ভালো হয়, তার মধ্যেই থাকে। আচ্ছা, তারপরে আমাদের টিডিএস, টিডিএস কিন্তু খুব কম এই জলের মধ্যে থাকে। তো বর্ষাকালে যে জলটা আমাদের গাছ পায় সেই গাছ জলটা কিন্তু খুব পিওর হয়, তো যার জন্য এবং তাতে কিন্তু অনেক মানে মাইক্রো নিউট্রিয়েন্টস থাকে, সেই জন্য কিন্তু আমাদের গাছ খুব ভালো বেড়ে ওঠে। সারা বছর কিন্তু এই জলটা পায় না, তাই গাছে আমরা স্প্রে করি, জল দিই সাধারণভাবে, তো তাতে টোটাল ডিজলভ সলিড বেশি থাকে। সেই জন্য কী হয়, গাছের যে সমস্ত মাইক্রো মাইক্রো নিউট্রিয়েন্টসগুলোর প্রয়োজন থাকে এই সময় তাদের কিন্তু ফুলফিল হয়। তো সেই জন্য গাছের একটা আলাদা রূপ আমরা দেখতে পাই, একটা লাশ ভিগোরাস গ্রিন লিভস আমরা দেখতে পাই।
তো আমরা কি করব, প্রথমেই আমরা বর্ষাকালে যখন বৃষ্টি হচ্ছে রেগুলার, তখন কিন্তু আমরা জল দেওয়াটা কিন্তু একটু মডিফাই করব। যেদিন বৃষ্টি হলো সেদিন সকালে আমরা জল দিলাম না, বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমরা জল দিলাম না। তো আমরা যে সমস্ত গাছগুলো আমাদের পটে রয়েছে সেগুলোকে যদি আমরা একধারে করতে পারি, আর যেগুলোকে মাউন্ট রয়েছে সেই গাছগুলোকে যদি আমরা একধারে করতে পারি, তো সেক্ষেত্রে কী হবে যে বৃষ্টির জলে মাউন্টের গাছগুলো ভিজুক, কিন্তু যেগুলো আমাদের পটে রয়েছে সেই গাছগুলোও কিন্তু সমান তালে ভিজলে সেক্ষেত্রে পটিং মিডিয়াটা যেহেতু ওদের একটা ঘেরা জায়গার মধ্যে থাকে পটের মধ্যে, সেইটা কিন্তু একটু ক্ষতি হতে পারে। আর যেটা মাউন্ট করা গাছ রয়েছে ওগুলো খুব তাড়াতাড়ি ড্রাই আউট হয়ে যায়, কারণ কাঠের মধ্যে রয়েছে একটা ওপেন স্পেসে, সেটা খুব তাড়াতাড়ি কিন্তু ড্রাই আউট হয়ে যায়। ফলে যেটা হয় যে মাউন্ট করা গাছ মাউন্ট করা গাছ কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের শুকিয়ে যায় মিডিয়াটা। তো আমরা এরকমভাবে আলাদা করেও রাখতে পারি যে মাউন্ট করা গাছ একটা দিকে রাখা যেতে পারে, আর পটিং করা গাছকেও এক একদিকে রাখা যেতে পারে। তো তফাৎটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে দেখুন বৃষ্টি হয়েছে, সেই কারণে দেখুন মানে যেগুলো পটিং করা গাছ রয়েছে সেখানে দেখুন যে এখানে কিন্তু একটা মিডিয়াটা দেখুন ভিজে রয়েছে, এবং এই দেখুন গাছটার গোড়া একদম সবুজ হয়ে আছে সব সময়। তো এটা কিন্তু পটিং করা আছে বলে কিন্তু এতে অনেক ময়েশ্চার ধরেছে আর কি। তো এই দেখুন এটা হচ্ছে পটিং করা গাছ। সেই জন্য পটিং করা যে সমস্ত গাছগুলো আছে, যেমন মানে ফ্যালেনোপসিসও থাকে, ফ্যালেনোপসিস গাছগুলোকে আমরা যদি একটা ওপরেতে যদি আমরা শেড দিতে পারি, মানে পলি হাউসে যেমন সিলপলিন হয় সেরকম যদি আমরা শেড দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু মানে ভালো হয়, কারণ মিডিয়াটা সবসময় ভিজে থাকবে না। আবার যখন আমরা কোনো মাউন্ট গাছ দেখি, এই এরকম একটা মাউন্ট গাছ, মাউন্ট করা গাছ রয়েছে, এই মাউন্ট করা গাছটা দেখতে পাচ্ছেন যে রুটগুলো অত ভিজে নেই, এই যে সাদা হয়ে আছে রুটগুলো, তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই আউট হয়ে যায়, কারণ এটা ওপেন স্পেসে থাকে। তো সেই সব গাছগুলোকে আপনি ওপেন রাখুন, মানে শেড নেটে রাখুন যেখানে ডাইরেক্ট বৃষ্টি পড়ছে, এটা একটা ম্যানেজমেন্ট করা যেতে পারে। তাহলে আমরা মানে কি করব, আমরা পটিং করা গাছগুলোকে যদি একটু ওপরে সিলপলিন বা প্লাস্টিক দিয়ে দিতে পারি সেটা ভালো হয়। আর যেটা আমাদের মাউন্ট করা গাছ সেটা আমরা ডাইরেক্ট যেটা গ্রিন শেড নেটের নিচে আছে সেটাকে আমরা ডাইরেক্ট বৃষ্টির জলে রাখতে পারি। দু নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে আমরা বর্ষাকালে যে দু মাস একদম জুলাই অগাস্ট এই যে দু মাস একদম টানা যখন বৃষ্টি হয়, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, সেই সময় কিন্তু আমাদের ফার্টিলাইজার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের গাছ এমনিই যে জলটা পাচ্ছে, বললাম প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে এবং টোটাল ডিজলভ সলিডস আর বাকি সমস্ত কিছুই কম থাকে, পিএইচ লেভেল কম থাকে। তো এই সময় কিন্তু একটা পিওর জল গাছ পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের এই দু মাস কোনো ফার্টিলাইজারের সেভাবে গাছের কিন্তু প্রয়োজন নেই।
আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমাদেরকে সঠিক fungicide ব্যবহার জানতে হবে, কোনটা সিস্টেমিক fungicide, কোনটা কন্ট্যাক্ট fungicide, তার মধ্যে কী কম্পোজিশান থাকে সেটা আমাদেরকে জানতে হবে। চলুন সেটা একবার দেখে নিই। তাহলে চলুন দেখি যে fungicide কোনটা সিস্টেমিক, তার মধ্যে কী কম্পোজিশান আছে সেটা একবার ভালো করে আমরা জেনে নিই। তো প্রথমেই যেটা আমি এখানে লিখে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে, সেটা হচ্ছে যে সিস্টেমিক fungicide. তো সিস্টেমিক fungicide আগে কী কী fungicide আমরা ব্যবহার করতে পারি সিস্টেমিক ফাঙ্গিসাইডের, এগুলো হচ্ছে ব্র্যান্ড নেম। এই যে ব্যাভিস্টিন, এটা একটা ব্যবহার করতে পারি, এটা খুব পুরনো একটা fungicide, তো এটা আমরা বহু পুরনো আগে থেকে ব্যবহার করে আসছি। তারপর এখানে শুধু প্লেন অ্যামিস্টার, সিনজেন্টার অ্যামিস্টার একটা খুব ভালো সিস্টেমিক fungicide ব্যবহার করা যেতে পারে। আরেকটু মডিফাই সিনজেন্টার এই অ্যামিস্টার টপটাকে আমরা ব্যবহার করতে পারি। এটা গেল সিস্টেমিক fungicide. এরপরে হচ্ছে কন্ট্যাক্ট fungicide. কন্ট্যাক্ট fungicide কী আছে দেখুন, ইন্ডোফিল এম ফর্টি ফাইভ, এটাকে আমরা ব্যবহার করতে পারি, এটা পিওর কন্ট্যাক্ট fungicide. সাফ, সাফের মধ্যে দুটো কম মানে কম্পোজিশানই আছে, কন্ট্যাক্ট এবং সিস্টেমিক ফাঙ্গিসাইডের কম্পোজিশান দুটোই আছে। সিস্টেমিকেরটা কম আছে, মানে টুয়েলভ পার্সেন্ট কার্বেন্ডাজিম থাকে আর সিক্সটি থ্রি পার্সেন্ট থাকে ম্যানকোজেব। তো ম্যানকোজেবের পার্সেন্টেজটা বেশি থাকে বলেই কিন্তু আমরা সাফটাকে কন্ট্যাক্ট বলি, কিন্তু এর মধ্যে দুটো কম্পোজিশানই আছে, সিস্টেমিক এবং কন্ট্যাক্টের। আর এখানে সিওসি, এটা একটা ভালো কন্ট্যাক্ট fungicide. এখানে ব্লাইটক্স, এগুলো কপার বেসড, আর এটা কোসাইড, এটাও সিস্টেম এই কন্ট্যাক্ট একটা ভালো fungicide. তো আর একটা রয়েছে, সেটা হচ্ছে আর একটা যেটা বলবো সেটা হচ্ছে ট্রান্সলেমিনার fungicide. ট্রান্সলেমিনার ফাঙ্গিসাইডের কথা যদি বলতে হয় তো তাহলে আমাদেরকে একটুখানি দেখতে হবে। যদি আমরা এখানে দেখি যে ট্রান্সলেমিনার fungicide কীভাবে কাজ করে, ট্রান্সলেমিনার ফাঙ্গিসাইডের কাজ হচ্ছে যে পাতার উপরে সারফেসে যদি ফাঙ্গিসাইডটা স্প্রে করা হয় তখন ওর কাজ হচ্ছে যে ওপরের পার্ট থেকে, ওপরের অংশ থেকে ওপরের যে সারফেস সেখানে পড়ার পর তার যে তলা, এই পাতার নিচে পর্যন্ত অংশটা কিন্তু ও প্রোটেক্ট করবে। এটা হচ্ছে ট্রান্সলেমিনার, মানে আমরা ওপরে দিলাম, ওপরে দেওয়ার পর কিন্তু নিচেটাও প্রোটেক্ট করছে যে fungicide, সেটাকে বলা হয় ট্রান্সলেমিনার। তো সেই ট্রান্সলেমিনার fungicide যদি আমরা বলতে চাই তাহলে একটা ফাঙ্গিসাইডের নাম আমি বলে দিতে পারি, সেটা হচ্ছে স্প্রিন্ট। ট্রান্সলেমিনার ফাঙ্গিসাইডের মধ্যে একটা খুব ব্রড স্পেকট্রাম fungicide হচ্ছে, সেটা হচ্ছে স্প্রিন্ট। এখানে আমি আর লিখলাম না, তো আমি আরেকবার বলে দিচ্ছি যে ট্রান্সলেমিনার fungicide যেটা, সেটা হচ্ছে স্প্রিন্ট, আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে কখন ট্রান্সলেমিনার ফাঙ্গিসাইডে ব্যবহার করবেন? যে দেখবেন যে আমার প্রথমে পাতার উপরে দাগ হয়েছে, পাতার উপরে দাগ হয়ে দেখবেন যে নিচের দিকে পাতার দাগটা নিচের দিকে চলে যাচ্ছে বা ওইটা নিচের দিকে আরও বাড়ছে। তো সেরকম উপরে হওয়ার পর যখন নিচের দিকে হচ্ছে তখন চেষ্টা করবেন যে সেইটাকে ট্রান্সলেমিনার fungicide দিয়ে ওটাকে প্রোটেক্ট করবার চেষ্টা করবেন।
আর আরও যেটা বলবার রয়েছে, এরপর আসছি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডে। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডটা কীভাবে কাজ করে সেটা একবার দেখে নেওয়া যাক। ধরুন আমি আমার এই একটা গাছের পাতা, সেখানে ধরুন আমি স্প্রেটা করলাম। তো স্প্রেটা করার পরে কী হবে, এই যে উপরের যে সারফেস, এই উপরের সারফেসটা কিন্তু কন্ট্যাক্ট fungicide একটা ব্যারিয়ার তৈরি করে। কাদের ব্যারিয়ার? যারা ফাঙ্গি তাদের একটা ব্যারিয়ার তৈরি করে। তো এরা ব্যারিয়ার তৈরি করার ফলে কী হবে, আর কিন্তু এটাকে ভেদ করে ফাঙ্গিসাইডের যে জালটা এখানে বিস্তার হয়ে যায় সেটাকে ভেদ করে কিন্তু ফাঙ্গিটা ঢুকতে পারে না। তো কন্ট্যাক্ট fungicide হচ্ছে যে সারফেসে যতটা আমি স্প্রে করব ততটাই কিন্তু কাজ করবে, তার বাইরে কিন্তু কাজ করবে না কন্ট্যাক্ট fungicide. এবারে আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন যে fungicide যে দিচ্ছি সেটা কতক্ষণ রোদ্দুর পেলে ভালো হয়। মোটামুটি চার থেকে ছ ঘন্টা যদি রোদ্দুর পায়, ফাঙ্গিসাইডে দেওয়ার পর যদি রোদ্দুর পেয়ে যায় তাহলে কিন্তু ফাঙ্গিসাইডটা ঠিকঠাকভাবে কাজ করে যাবে। আর কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের কিন্তু মানে কার্যকাল মানে ও পনেরো দিন পর্যন্ত কিন্তু কাজ করতে পারে। এবারে বিভিন্ন ধরনের fungicide আছে, তার কম্পোজিশান বিভিন্ন রয়েছে, সেগুলোর আলাদা আলাদা ভ্যারিয়েশান হয়। তো পনেরো দিন পর্যন্ত মোটামুটি আমরা ধরে নিতে পারি যে কন্ট্যাক্ট fungicide তার কাজটা করে। এবার বলি যে সিস্টেমিক ফাঙ্গিসাইডটা কীভাবে কাজ করে। তো আমরা যখন গাছেতে স্প্রে করি সিস্টেমিক ফাঙ্গিসাইডটা, তো সেই সিস্টেমিক ফাঙ্গিসাইডটা কী করে, মানে প্রথমে এই গাছের পাতায় পড়ে, রুটে পড়ে, তো গাছ টোটালি অ্যাবজর্ব করে নেয়। পুরো অ্যাবজর্ব করার পরে কিন্তু গাছের জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে গাছের কিন্তু টোটাল বডিতে, গাছের প্রত্যেকটা কোষে কোষে গাছ কিন্তু পৌঁছে দেয়। ফলে তার মধ্যে সে নিজে অ্যাবজর্ব করে তার বিভিন্ন কোষে কোষে যেহেতু পৌঁছে দেয়, এই সিস্টেমিক ফাঙ্গিসাইডের কাজ হচ্ছে পুরো ভিতর থেকে গাছটাকে প্রোটেক্ট রাখা। তো মোটামুটিভাবে এই গাছটা যদি fungicide স্প্রে করা হয় সিস্টেমিক fungicide, তাহলে কিন্তু এক মাস পর্যন্ত আমাদের প্রোটেকশান দিতে পারে। তো এক মাস যে প্রোটেকশান দেবে সেটা কিন্তু মোটামুটি এটা মাথায় রাখতে হবে যে ফাঙ্গিসাইডটা আমি দিলাম সেই ফাঙ্গিসাইডটা অ্যাটলিস্ট চার থেকে ছ ঘন্টা যদি রোদ থাকে, মানে টেনে গেল গাছেতে, তারপরে কিন্তু সেই ফাঙ্গিসাইডটা কিন্তু চা এক মাস কাজ করতে পারে। এবারে দোকানে গিয়ে দেখলেন যে একটা fungicide রয়েছে, সেটা আপনি বুঝবেন কী করে যে তাতে সিস্টেমিক না কন্ট্যাক্ট fungicide, সেটা কী করে বুঝবেন? তো যে কম্পোজিশানগুলো রয়েছে, আমরা তো ব্র্যান্ড নেম দেখে কিনি, যেমন অ্যামিস্টার, অ্যামিস্টার টপ, এগুলো সব ব্র্যান্ড নেম। তো আমরা কম্পোজিশান নেম দেখে কীভাবে কিনবো সেটা একটুখানি ডিটেলসে দেখে নিই। তো এখানে দেখুন যে সিস্টেমিক fungicide আমি আপনাদের বোঝার জন্যই করে রেখেছি। তো এই সিস্টেমিক fungicide সেই সিস্টেমিক ফাঙ্গিসাইডের কী কী কম্পোজিশান থাকে মেনলি সেটা আমরা একবার দেখে নিই। এই দেখুন, carbendazim, hexaconazole, metalaxyl, tebuconazole, propiconazole, azoxystrobin, difenoconazole, এইরকম ধরনের আপনারা যদি কম্পোজিশান দেখেন, এরকম করে আমি এক দুই তিন চার করে সাতটা লিখে দিয়েছি। আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যখন বাজারে কিনতে যাবেন fungicide তখন কিন্তু আপনারা এই লিস্ট দেখে সিস্টেমিক fungicide আপনারা কিনে নিতে পারবেন যে এর কম্পোজিশানগুলো থাকবে। তো পরপর এই যে এক একটা করে নাম রয়েছে, এটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইডের কম্পোজিশানস। এবার চলে আসুন কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের কম্পোজিশানে। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের যেটা মেন কম্পোজিশান সেটা হচ্ছে যে ম্যানকোজেব, কপার, যে কোনো কপার অক্সিক্লোরাইড, কপার জাতীয় নীল রঙের হয় এই ওষুধটা, ব্লু কালারের হয়। তো এটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড বা কপার যে বেস্ট বিভিন্ন রকমের fungicide, সেটা হচ্ছে কন্ট্যাক্ট fungicide. হ্যাঁ, তারপরে হচ্ছে যে ক্লোরোথ্যালোনিল, এটা হয়েছে। তারপরে সালফার, সালফারও আপনারা কিন্তু পেয়ে যাবেন এই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের কম্পোজিশানে। তো এটা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে কম্পোজিশানগুলোর নাম আমি লিখে রেখেছি, এটা একটুখানি দেখে নিন। এরপর এরপর আপনারা এই এই যেটা আমি লিখে রেখেছি এটারও একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনাদের সুবিধার্থে। সেটা হচ্ছে সিস্টেমিক fungicide কী কী ব্যবহার করলে ভালো হয়। মোটামুটি আমি তিনটে লিখে রেখেছি। তিনটে যে এক দুই তিন মানে যে এক দুই তিন মানে এইটা প্রথম খুব ভালো এরকম না, আমি মোটামুটি তিনটে লিখে রেখেছি। ব্যাভিস্টিন, অ্যামিস্টার টপ, অ্যামিস্টার এরকমভাবে লিখে রেখেছি। এটা সিস্টেমিক fungicide, এখানে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের নামগুলো আমি লিখে রেখেছি। তো আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই নামে কিন্তু বাজারেতে এই ফাঙ্গিসাইডগুলো মানে পাওয়া যায়। এবার আর একটা যেটা ইম্পর্টেন্ট কথা সেটা বলনি যে যখন আমরা কোনো গাছ সেপারেট করি, ডিভাইড করি, তখন তো সেই গাছটাকে কাটতে হয়। তো কাটা যে অংশ, কাটা যে পার্টটা রয়েছে সেই পার্টটাতে আমি সবচেয়ে বেশি প্রেফার করি এই যে সাফ। এই কারণ হচ্ছে যে এই সাফ হচ্ছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের ম্যাক্সিমাম রয়েছে ম্যানকোজেব সিক্সটি থ্রি পারসেন্ট। তো সেই জন্য আমরা আমরা কী করি যে এই সাফ ফাঙ্গিসাইডে নিই। আর যেটা করি যে এর মধ্যে সিস্টেমিক ফাঙ্গিসাইডও রয়েছে কার্বেন্ডাজিম টুয়েলভ পার্সেন্ট। তো এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট। যখন আপনারা কোনো গাছকে ডিভাইড করবেন বা কাটবেন, তার যে কাটিং এজটা থাকে, মানে যে কাটা অংশটুকু থাকে যেখান থেকে আমরা কাটছি গাছটা, সেটা সেক্ষেত্রে কিন্তু আমরা এই সাফ ফাঙ্গিসাইডটাই ব্যবহার করতে পারি। এবার কখন সিস্টেমিক ফাঙ্গিসাইডটা ব্যবহার করবেন সেটা হচ্ছে যে আপনি দেখছেন যে আপনার একটা গাছে সমস্যা হয়েছে, কোনো একটা জায়গায় ছোটো মতো একটা স্পট হলো, সেই স্পটটা দেখছেন যে আপনি স্প্রে করলেন কন্ট্যাক্ট fungicide, কোনো কাজ হলো না, তারপর আবার সেই একটা স্পট হচ্ছে, আর একটা অন্য পাতায় হচ্ছে, এইভাবে বেড়ে চলেছে। তো সেই গাছটাকে আলাদা করবেন, সেপারেট করবেন, সেপারেট করে কিন্তু এই সিস্টেমিক ফাঙ্গিসাইডটা একবার দেবেন। তো সিস্টেমিক ফাঙ্গিসাইডটা দিলে গাছের একদম মানে ভিতর থেকে কাজ করে। তো সেই জন্য আমরা সেই সমস্ত রোগে, যে রোগগুলো আমাদের সারছে না সহজে, সেই রোগগুলোর ক্ষেত্রে আমরা সিস্টেমিক ফাঙ্গিসাইডটাকে ব্যবহার করব।
এই যে গাছটাতে দেখতে পাচ্ছেন পাতাটা হয়ে আছে এইভাবে, তো এটা আমি সিস্টেমিক fungicide ব্যবহার করব। তার কারণ হচ্ছে যে এর আগেও যে পাতাগুলো ছিল তাতেও কিন্তু এরকম স্পট দেখা গেছে, আবার এই বর্ষাকালে এটা আবার দেখা যাচ্ছে। তো আমি এটাকে এখান থেকে কাটবো, যে যেই পার্টটাতে সবুজ অংশ রয়েছে এখান থেকে কাটবো, কারণ এখান থেকে আমি কাটবো না, এখান থেকে কেটে আমি কিন্তু সিস্টেমিক fungicide পুরো গাছটাতে ভিজিয়ে দেবো। তো এই যে গাছটাতে ফুল হয়েছিল, দারুণ একটা সেন্টেড ফুল, এই যে পাতাগুলো আবার খেয়েছে, এই যে সেপালগুলো রয়েছে এই যে এগুলো কিন্তু খেয়েছে। যাই হোক, এটা খুব স্মেল আছে এর মধ্যে। তো এই গাছটাকে কিন্তু আমি এখন ট্রিটমেন্ট করব, এটা কিন্তু সিস্টেমিক fungicide ও কিন্তু ব্যবহার করব। তো আজকের মতো এটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, যদি নতুন হন তাও সাবস্ক্রাইব করে দেবেন। আর রথে খুব আনন্দ করুন, উল্টো রথের দিন জিলিপি, পাঁপড় ভাজা, যেগুলো আমাদের ট্র্যাডিশনাল ফুড, সেগুলোকে খান। তো আজকের মতো এটুকুই, ভালো থাকবেন, নমস্কার।